নমস্কার বন্ধুরা, Farming With Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আপনারা জানেন আমার এই চ্যানেলে ফার্মিং রিলেটেড মাছ চাষ, মুরগি চাষ, মুরগি ফার্মিং, ছাদ বাগান এই সমস্ত নিয়ে ভিডিও থাকে। আজকের ভিডিও তেমনই একটি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আমার কয়লার মুরগির ফার্মিংয়ের নেক্সট এপিসোড, যেটাতে থাকবে একু এগারো দিন থেকে কুড়ি দিন পর্যন্ত মুরগির ট্রিটমেন্ট, সেকেন্ড ভ্যাকসিন কিভাবে করতে হয় বা কি কি যাবতীয় ট্রিটমেন্ট আমি করেছি সেটা পুরোটাই দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ইতিপূর্বে আমি প্রথম ভিডিওটি রিলিজ করেছি যেটাতে ছিল জিরো বাচ্চা থেকে একদম দশ দিন পর্যন্ত তার কি করণীয়, কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, কিভাবে ভ্যাকসিন দিতে হয়, কিভাবে আমি মেডিসিন প্রয়োগ করি, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু ছিল। আর আজকের ভিডিওতে থাকবে এগারো দিন থেকে কুড়ি দিন পর্যন্ত সমস্ত কিছু করণীয়, সেটাই আপনারা দেখবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সঙ্গে আমার সোনালী মুরগি যেটা ডিম পাড়ে এবং শিঙি মাছের কিছুটা আপডেট আপনারা অ্যাড করে দেবো। সম্পূর্ণটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনার একটি শেয়ার পর আপনার কোনো বন্ধুর উপকারে লাগে, তাহলে আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। পরবর্তী ভিডিও আসছে যেটা শিঙি মাছের ওপরে থাকবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।
বন্ধুরা, এই ভ্যাকসিনটা কিন্তু দ্বিতীয় ভ্যাকসিন, যেটা আইবি গামবোরো নামে পরিচিত। এই ভ্যাকসিনটা দিলে অনেক উপকার, সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো, অবশ্যই দেখবেন। যে এই ভ্যাকসিন আমি সাধারণত ভ্যাকসিন কিন্তু সাতটা আটটার দিকে করি, সন্ধ্যা সাতটা আটটার দিকে। এর কারণও অনেক কিছু আছে যে ভ্যাকসিন করলে দিনের বেলায় অনেক সময় সমস্যা হতে পারে, কারণ এখন গরম পড়ে গেছে, সেই কারণে রাতের দিকে ভ্যাকসিনটা করলে অনেক উপকারে আসে। সেই কারণে আপনারা যারা ভ্যাকসিন করবেন তারা কিন্তু রাতের বেলায় ভ্যাকসিন করবেন। দ্বিমত আসতে পারে যে আমি ড্রপারটা ইউজ করছি, সেই ড্রপারে অনেক সময় মেজারমেন্টে আসবে না, কিন্তু আমি একশো বাচ্চার কিন্তু একটা অ্যাম্পল থেকেই একশো বাচ্চাকে ভ্যাকসিন করি। এটা দেওয়ার কাছে নির্ভর করে। যাই হোক, আমরা বলতে বলতে চলে এলাম আমাদের ফার্মিংয়ের পরের দিন সকালবেলায়। আমি ভ্যাকসিনের দৃশ্যটা যেটা দেখালাম আপনাদের, সেটা রাতের বেলায়। পরদিন সকালের আপডেট এটা, যে আমি এখানে বলেই দিয়েছিলাম ভিডিও শুরুতে, আজকের ভিডিও সাধারণত এগারো দিন থেকে কুড়ি দিন পর্যন্ত যে আপডেটটা সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। ভ্যাকসিন দেওয়া হলো ঠিক চোদ্দো দিনের মাথায়। আমি এগারো দিন থেকে তেরো দিন পর্যন্ত করণীয় বলতে তেমন কিছুই করিনি। সেখানে ছিল নর্মালি খাবার দেওয়া তিন থেকে চার বেলা, এখনও আমি চার বেলাতে কনভার্ট আছি, আগামী এক মাস পর্যন্ত এটাই হবে। তারপর থেকে আমি তিন বেলায় কনভার্ট হবো, এখন চার বেলা দিচ্ছি। এই চার বেলা খাবার দেওয়া, লিটার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, আগামীতে আপনারা দেখবেন আমি লিটার কীভাবে কী পরিচ্ছন্ন করছি সেটা আপনাদেরকে জানাবো।
এরপর আমি এটা খাবার দেওয়ার আগে আপনাদের ভিডিও করছি, এরপর খাবার দেওয়ার পরও আপনাদের সামনে ভিডিও আনতে থাকবো। পুরো ভিডিওটি ওয়াচ করবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। ইতিপূর্বে আমি জিরো বাচ্চা থেকে দশ দিনে যে ভিডিওটা ছেড়েছিলাম তাতে ব্যাপক সাড়া পেয়েছি, আপনাদের উৎসাহ আমার খুবই ভালো লেগেছে। আপনারা যেভাবে ভিডিও সাপোর্ট করেছেন এটা একটা সত্যি প্রত্যেকটা ইউটিউবারের ক্ষেত্রে একটা বড় জিনিস যে আপনাদের জানার আগ্রহের কারণে আমি এপিসোড বাই এপিসোড আমি হারভেস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো। যাক, মূল পর্বে আসা যাক। চোদ্দো দিন রাতে আপনি ভ্যাকসিন দেখলেন আপনারা, তারপর এটা হচ্ছে আজকে পনেরো দিন, ষোলো দিন, সতেরো দিন, আঠারো দিন, উনিশ দিন এবং কুড়ি দিনের পরপর ট্রিটমেন্ট। আমি চোদ্দো দিনের মাথায় যে ভ্যাকসিনটা করেছিলাম সেটা ছোট্ট করে আপনাদের সামনে দিলাম। এরপর পনেরো ষোলো আজকে ভিডিও বানানো হচ্ছে ঠিক কুড়ি দিনের মাথায়। এই ভিডিওটি রিলিজ হতে আরও দু একদিন পর হবে, সেটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এইভাবে করণে এবার দেখতে থাকুন, আমি পরপর আপনাদের সামনে আনছি যে খাবার দেওয়ার পর কিভাবে এদের অ্যাক্টিভিটিস কেমন। আর বিশেষ করে বলে রাখছি যে জলের পাত্রটা প্রত্যেক দিন একবার করে আপনারা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সেটা পারলে দুপুরবেলার দিকে করবেনই, মাস্ট। এটা দিনে একবার করতেই হয় পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ জলবাহিত রোগ দিয়েই মুরগির সাধারণত মেলা রোগ আসে। আমি বলেই দিয়েছিলাম যে কোনো রকম কোনো রকম সমস্যা যাতে আপনার হাত থেকে না হয় সেটা আপনারা কেয়ার করবেন। আর দেখতেই পাচ্ছেন এখন গরম পড়ে গেছে, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল। এই সময় কিন্তু আমার ফার্মের চারিদিকের প্লাস্টিকগুলো তোলা আছে, রাতের বেলায়ও এখন দেওয়া লাগে না, শুধুমাত্র বৃষ্টির যাতে ঝাপট না লাগে সেটা আপনারা দেখবেন। পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম খোলা হাওয়া বাতাস এখানে খেলে। সঙ্গে থাকুন, ডিটেলসে আপনারা জানতে পারবেন। বন্ধুরা আপনারা জানেন আমি পার্ট ওয়াইজ আপনাদের সামনে ভিডিও প্রতিনিয়ত আনি এবং আগামীতেও আনবো। আজ আমার এই মুরগির কালচারের সেকেন্ড এপিসোড আসছে, এগারো থেকে কুড়ি দিনের ট্রিটমেন্ট, ভ্যাকসিন যাবতীয় কিছু করণীয় সেটা আপনাদের সামনে আনলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। এটা বারবার আবার বারবার বলি, আবারও বললাম। মেন ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে যারা বেকার যুবক বা বেকার পড়াশুনো করছেন, তার ফাঁকে যে যারা ছাত্র আছেন, ছাত্র বিশেষ করে আমি তাদের অনেক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল পেয়েছি, অনেক মেসেজ পেয়েছি যে তাদের কারণে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়েছে। যে কারণে তাদের এত সুন্দর রেসপন্স আমি সত্যি খুব ভালো লাগে যে তারা বলে যে যারা কলেজ স্টুডেন্ট পড়াশুনোর ফাঁকে ফাঁকে তারা অল্প কিছু মুরগি নিয়ে কালচার করছে, সত্যি আমার খুব ভালো লাগে। আমিও এইভাবেই ছোট করে কালচার নিয়ে এসেছিলাম।
কথা বলতে বলতে দেখুন আমি যে মুরগির বাচ্চাগুলো ধরছি প্রায় আজ কুড়ি দিনের কাছাকাছি, কুড়ি দিন বয়স। এই মুরগিগুলোর কিন্তু আড়াইশো গ্রাম প্লাস হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন আমি ক্লোজ শট নিয়ে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি, যে মুরগিগুলোকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমার মুরগিগুলো কিন্তু বর্তমানে আজ কুড়ি দিনে আড়াইশো গ্রাম প্লাস হয়ে গেছে। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে আনবো। নেক্সট ভিডিওতে আমি পাল্লাটা, মানে যে কাটা পাল্লাটা আমার একটু সমস্যা রয়েছে, যে কারণে রিপেয়ারিং করতে দিয়েছি, আমি সেটা ঠিক হয়ে গেলে আপনাদের সামনে নেক্সট ভিডিওয় আপনাদের সামনে সেই ওয়েটটা দেখাবো।
বন্ধুরা এইভাবে একটা কোনো কাঠির সাহায্যে, এর আগেও আমি দেখিয়েছি আপনাদেরকে, এইভাবে লিটারটা একটু ওলট পালট করে দিতে হয়। এখনও এরা ছোট, এদের তেমন কোনো অসুবিধা হয়নি, তবুও আমি দু তিন দিন আড়ে আড়ে, যেটা বড় হলে প্রত্যেক দিন দিতে হয়, এটা এখন এই মুহূর্তে দু তিন দিন আড়ে আড়ে দিতে হবে, যাতে কোনো অ্যামোনিয়া গ্যাস ক্রিয়েট না হয়, কোনো রকম ভুল যাতে না হয়, সেই জন্য এটা প্রিভেনশন হিসেবে করা। এটা হচ্ছে লিটারের পরিচর্যা। এর আগেও আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই ভিজিট করবেন চ্যানেলটা। প্রতিদিন পারলে ভালো, যদি সম্ভব না হয় একদিন ছাড়া ছাড়া এইভাবে লিটারটা একটু উল্টে পাল্টে দেবেন। আমি আপনাদের বলেছিলাম প্রতি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মুরগি কিভাবে কি ট্রিটমেন্ট করেছিলাম এই কুড়ি দিন, সেটা আপনাদেরকে জানালাম। জিরো বাচ্চা থেকে দশ দিনের একটা ভিডিও এর ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে, যদি না দেখে থাকেন সেটা ভিজিট করবেন, ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো। এবং আজকের ভিডিও তো এগারো দিন থেকে কুড়ি দিনের যে ট্রিটমেন্ট সেটা আপনারা বুঝতে পারছেন। প্রথমে আমি আপনাদের সেই ট্রিটমেন্টটা বললাম, তারপর লিটার পরিচর্যার সমস্তটা আপনাদের দেখালাম। এবার আপনাদের ফিড ম্যানেজমেন্টটা দেখাচ্ছি। এই দেখুন, প্রথমে লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে করতে হয় করে নেবেন, তার দশ পনেরো মিনিট ছাড় দিয়ে খাবারটা দেবেন, কারণ খাবার আগে দিলে ওরা লাফালাফি করবে, যে কারণে খাবারটা নষ্ট হতে পারে। এই দেখুন খাচ্ছে। পঞ্চাশটা বাচ্চার জন্য আমি তিনটে পাত্র ইউজ করি। এখানে প্রচণ্ড ভিড়, আমি ভিডিও করছি বলে এক জায়গায় জমায়েত হয়েছে। এই একটা ছোট্ট পাত্র, এখানে একটা, আর এপাশে একটা। এখানে কেউ আসছে না, এখন আমি এপাশে রয়েছি বলে। এই হচ্ছে এরা, এদের খাবারের অ্যাক্টিভনেসটা বুঝতে পারছেন, কেউ কিন্তু চুপচাপ নেই। এবার জল কিভাবে ব্যবহার করি দেখুন, জলের পাত্রটা আমি তুলে দিয়েছি, ওটা একটু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আনতে হবে। সঙ্গে থাকবেন, সেটাও আমি দেখাচ্ছি।
এখন আমি বর্তমানে চার বেলা এদেরকে খাবার দিচ্ছি। বন্ধুরা যেটা বলছিলাম, এই হচ্ছে জলের পাত্র। দিনে একবার করে এটাকে পরিষ্কার অবশ্যই করবেন, বিশেষ করে দুপুরবেলায় যার যখন টাইম হবে পরিষ্কার মতো কলে গিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপরে একবার পাত্রে দেবেন। দিনে অন্তত একটা বার ধোবেন, কারণ কোনো রকম সমস্যা এ কিন্তু এই জল থেকে আসে। বিশেষ করে মুরগিদের ডায়রিয়া বা পেট খারাপ, এই যে জিনিসগুলো মুরগির সাধারণত দুটো সমস্যাই হয়ে থাকে। একটা হচ্ছে ঠান্ডা লাগা, সেকেন্ড হচ্ছে পায়খানা খারাপ হয়ে যাওয়া। এটা কিন্তু জল থেকে আসে, জলবাহিত এগুলো রোগ। সেই জন্য জলের পাত্রটা দিনে একবার পরিষ্কার অবশ্যই করবেন। এই জল পাত্র পরিষ্কার করে সবে দিলাম, এটা দেখুন। আর বুঝতে পারছেন এক থেকে কুড়ি দিনের ভিডিও, এটা এক থেকে দশ দিনের ভিডিও অলরেডি প্রকাশ পেয়েছে। আজ এগারো দিন থেকে কুড়ি দিনের যে ট্রিটমেন্ট বা পরিচর্যা কিভাবে কি করতে হয়, আমি কি কি করেছি, এর মধ্যে চোদ্দো দিনের মাথায় সেকেন্ড ভ্যাকসিন, তারপর পরপর যেগুলো অবশ্যই দেখলেন বা বুঝলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করছি আপনাদের বোধগম্য হলো। এই হচ্ছে আজ এদের কুড়ি দিন বয়স। আগামীতে আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। একুশ দিন থেকে তিরিশ দিনের যে আপডেট, কি কি করণীয় বা কি কি করতে হয়, আমি কি কি করেছি, সম্পূর্ণটা থাকবে, সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন যা জিজ্ঞাসা জানতে চাইবেন, আমার যতটুকু জানা আছে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। নিশ্চয়ই ভালো লেগেছে। সাথে আমার সোনালি মুরগির কিছু আপডেট এবং শিঙি মাছের অল্প কিছু আপডেট সাথে জুড়ে দিলাম, সম্পূর্ণটা দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা এই হচ্ছে আমার ডিম পাড়া সোনালি মুরগি। এই যে এই কটা বর্তমানে রয়েছে। আমি এদের হোমমেড ফিড ইউজ করি বেশিরভাগ। দুবার এদেরকে খেতে দেওয়া হয়, সকালে এবং সন্ধ্যাবেলায়। হোমমেড ফিড একবার দিই, একবার লেয়ার ম্যাশটা দিই, যেহেতু এটা ডিম পাড়ে। চলুন দেখা যাক আজকে কটা ডিম হলো। এটা দেখতে পাচ্ছেন, সেই চিরপ্রত্যাশিত, সবাই চায় কালচারের শেষে যদি এটা হয় তবে সকলের মনের আশা পূরণ হয়ে যায়। এটাই সেই জিনিস, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকের ডিম, দেখতে পাচ্ছেন।
প্রত্যেক দিন এই পাঁচ থেকে সাতটা আমি ডিম পাই এদের কাছ থেকে। এটা একটি চমৎকার, যারা এই কালচার করেন তারাই বুঝবেন একমাত্র। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই বড় ডিম পাড়া মুরগিদের জলের পাত্র কিন্তু আমি প্রতিদিন দুপুরবেলা একবার করে পরিষ্কার করে ফুল দেওয়া হয়। পরিষ্কার কিন্তু প্রতিদিনই করবেন। যারা যারা মুরগি কালচার করবেন তারা কিন্তু এই মুরগির জলের পাত্রটা প্রত্যেক দিন দুপুরবেলা একবার করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নতুন জল, ফ্রেশ জল দেবেন। বন্ধুরা, এই হচ্ছে আমার বাগানের মাছের ট্যাঙ্ক। অনেক দিন পর এর আপডেট আপনাদের একই সাথে জুড়ে দিলাম। দেখুন, খাবার দেওয়ার আগের মুহূর্ত এটা। এরপর দেখতে পাচ্ছেন দু একটা মুভমেন্ট করছে, যেহেতু শিঙি মাছ আপনারা উপর থেকে বুঝতে পারবেন না। আর জল কিন্তু আমি একটু বাড়িয়েছি। যারা যারা শিঙি মাছ কালচার করছেন বুঝতে পারছেন গরম চলে এসেছে, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ প্রায়। এখন কিন্তু একটু একটু করে জল তুলতে হবে। সামনের সপ্তাহে আরও একটু জল আমি তুলে দেবো। আর মাছের বিস্তারিত, শিঙি মাছের ওপরে বিস্তারিত ভিডিও এরপর আসছে, অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং পরবর্তী ভিডিওতে শিঙি মাছের ওপরে বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই পাশে থাকবেন আর দেখতে থাকুন। আমি খাবার দেওয়ার পর এদের মুভমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি।
যেহেতু এরা শিঙি মাছ, বন্ধুরা আপনারা যারা জানেন শিঙি মাছ কালচার যারা করেন তারা তো জেনেই থাকবেন, যারা নতুন দেখছেন যে শিঙি মাছের শিঙি মাছ দিনের বেলায় খুব কম ফিড নেয় এবং নিলেও সেটা আমি যেহেতু আমার উপস্থিত রয়েছে, আমি ক্যামেরা করছি, সেই কারণে কিন্তু ওরা একটু কথাবার্তা বললেই নিচের দিকে নেমে যাচ্ছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন, থেকে থেকে আবার উঠছে। এই কারণেই ভিডিওটাতে পুরো মাছের খাবার আপনাদের দেখাতে পারলাম না। এরপর পরবর্তীতে কোনো একটা সময় রাতের ফিডিং আপনাদের দেখাবো, কারণ রাতের ফিডিংয়ের সময় শিঙি মাছের ফুল ফেজে খাওয়া দেখাতে পারবো। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে, চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি আজ প্রায় তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। সবই আপনাদের ভালোবাসা, এইভাবেই সাথে থাকবেন। আশা করছি ভবিষ্যতে আমার এই ছোট্ট পরিবারটি আপনাদের সামনে আরও বড় আকারের পরিবেশন করতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।